ধর্মনগরের বড়ুয়াকান্দি এলাকা থেকে এক বাংলাদেশী নাগরিককে আটক করল বিএসএফ। জানা যায়, বুধবার রাতে সীমান্ত অতিক্রম করার সময় বিএসএফ একশো উনচল্লিশ নং বাহিনীর জওয়ানরা ওই বাংলাদেশী নাগরিককে আটক করে। ঘটনার বিবরণে জানা যায়, বাংলাদেশের সিলেট থেকে দু হাজার আঠারো সালে ট্যুরিস্ট ভিসায় দুবাই হয়ে ফ্রান্সে গিয়েছিল আজিম উদ্দিন নামে এক ব্যক্তি। সে দু হাজার আঠারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সেখানে বসবাস করে। সেখানে একটি রেস্টুরেন্টে কাজ করে সে। সেই সুবাদে ফ্রান্সের নাগরিকত্ব পেয়ে যায় আজিম উদ্দিন। ফ্রান্স থেকে পাসপোর্ট এবং ভিসা নিয়ে ভারতে আসে সে, কিন্তু তার কাছে ভারত থেকে বাংলাদেশে যাবার জন্য পাসপোর্ট ছিল না। তাই সে বুধবার রাতে উত্তর জেলার ধর্মনগরে বড়ুয়াকান্দি সীমান্ত এলাকা দিয়ে অবৈধভাবে বাংলাদেশে যাওয়ার জন্য দালাল ইসলাম উদ্দিনকে পনেরোশো টাকা দেয়। কিন্তু সীমান্ত অতিক্রম করার সময় আজিম উদ্দিন বিএসএফ এর হাতে ধরা পড়ে যায়। আটক করা হয় দালাল ইসলাম উদ্দিনকেও। বিএসএফ এর পক্ষ থেকে পরবর্তী সময় তাদেরকে ধর্মনগর থানার পুলিশের হাতে সোপর্দ করে বিএসএফ। ধর্মনগর থানার ওসি বাংলাদেশি নাগরিক সহ ভারতীয় দালালকে আটক করার বিষয়ে সংবাদ মাধ্যমকে জানান।
বাংলাদেশ থেকে ফ্রান্সে গিয়েছিল কাজ করার জন্য, ওইখানে ফ্রান্সের নাগরিকত্ব নিয়ে ফ্রান্স থেকে পাসপোর্ট করে ইন্ডিয়াতে এসেছিল। সে ধর্মনগর থেকে আবার অবৈধভাবে বাংলাদেশে ঢোকার চেষ্টা করছিল। তার নাম হচ্ছে মোহাম্মদ আজিমুদ্দিন। তাকে পুলিশ বিএসএফ ডিটেইন করে এবং তাকে যে সহযোগিতা করছিল নাজিব ইসলামউদ্দিন, তাকেও পুলিশ বিএসএফ ডিটেইন করে আমাদেরকে হ্যান্ড ওভার করেছে।